দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান বা বাইরের পেঁয়াজের জন্য দেশের বাজারে কিন্তু আবার নড়ে চড়ে বসলো বাজার। আজ অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া ধুলাউড়ি হাট। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের এখানে কিন্তু এক দৃষ্টান্তমূলক পরিস্থিতি এবং যে বাজার পরিস্থিতি থাকার কথা ছিল সেই বাজার পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে ক্রমই কমে আসছে বৈদেশিক পেঁয়াজের জন্য। আজকে বাজার পরিস্থিতি কেমন, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানাবো আমরা চালচিত্র টিভির ক্যামেরায়। সাথে থাকুন, আমরা একটু কথা বলি ব্যবসায়িক ভাই এবং যারা এখানে ব্যবসা করছেন, এছাড়াও যারা এখানে যারা কৃষক ভাইরা আছে তাদের সাথে কথা বলি একটু। ভাইরা মনে হয় পরে আসছে এটা মনে হচ্ছে না ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কেমন বাজার আজকে আপনারটা?
আজকে চব্বিশশো ঠিক দিচ্ছি, সাড়ে তিনশো মানে সাড়ে তেইশশো কলি দিলিম দিলিম না, তিনশো করছে।
এখন তার মানে সাড়ে তেইশশো বলছিল, এখন তিনশো বলতেছে।
হ্যাঁ,
এটা কি লাস্টের বাজার? প্রথম বাজারটা কি বেশি ছিল?
প্রথম বাজার পঁচিশ ছাব্বিশশো
আপনি লাস্টে আসছেন, দাম কম, তার মানে সবারই কেনা শেষ।
দাম। না, আমি এটা বেচছি পঁচিশশো পঞ্চাশ টাকা বেচছি,
পঁচিশশো পঞ্চাশ, ভালোটা ভালোটা ছোট পেঁয়াজ।
ওটা ছোট পিস। হ্যাঁ,
আর একদম সব টপ আজ কত গেল আজকে?
শুনলাম নাকি যে পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো গেছে আর কি।
ছাব্বিশশো। কাকা, এই যে বৈদেশিক পেঁয়াজ চলে আসলো, এতে আপনারা কৃষকরা আসলে যে স্বপ্ন যে ছিলেন এই স্বপ্ন কি আর পূরণ হওয়ার দিকে আছে? আর
তবে নাই, আবার থাই থাই যখন দুইশো বাড়ে তখন মনে হয় যে আবার হয়তো বাজার বেশি হবে।
হুম আশা আকাঙ্ক্ষা থাকেই,
আশা তো মানুষের থাকবেই, কিন্তু এই দামের পরে যদি চলে যায় তবুও মানুষ আশায় থাইই যাবে।
হ্যাঁ হ্যাঁ থাকেই যাবে। যেমন আপনাদের ওই সময় তো বাইশশো তেইশশো টাকা ছিল, এখনো সেম বাজারই
ওই সময় এখন সেম বাজারই, কিন্তু এক মন পেঁয়াজের পর সাত আট কেজি দশ কেজি নাই,
নাই। এটা বিশাল একটা লস।
লস
তারপরে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলো, আপনারা হতাশ
ঢুকলো। হতাশ, কামলার দাম বেশি, গাড়ি তো আসলে কিছুই খায় না,
থাকে না। তার মানে এবছরটা আপনাদের সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, কিন্তু বাস্তবে পালে পেলেন না।
স্বপ্নই রয়ে গেল। না, বাস্তবে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। দশ দর্শক, এই বছরটা পাবনাতে কৃষক ভাইরা পেঁয়াজ লাগানোর পর স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, বাস্তবে কিন্তু পূরণ হচ্ছে না। একে সারা বছরে বাজার পরিস্থিতি কিন্তু বাইশ পঁচিশশো ছাব্বিশশো টাকা ছিল, ভাবছিল হয়তো লাস্টের সময় বাজারটা কিছুটা বাড়বে, কিন্তু তারপরে আসার পর কারণে কিন্তু তারা আবারও হয়ে দাঁড়ালো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি অবস্থা ভাই? কত
তেইশ চব্বিশ করছে।
কাকা? আমরা তো দেখেছি যখন সিজন ছিল তখনই তো বাজার এরকম, তাই না? মন প্রতি এখন ঘাটতি পচে যাচ্ছে,
পাঁচশো
ঘাটতি হয়ে গেছে।
এরপরে বৈদেশিক পেঁয়াজের আমদানি, এতে আপনারা যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা লাগিয়েছিলেন সেটা কতটুকু পূরণ হলো আপনাদের এবছরটা?
না, পূরণ হয় নাই। আমার জানাম তিন হাজার টাকা হবে, তিন হাজার টাকা তো হচ্ছে না, ওই বছরের সমানই একই দাম, আরো ঘাটতি হয়েছে তো।
ওই একই দাম। বৈদেশিক পেঁয়াজ কি দরকার ছিল দেশে? যে পরিমাণ আছে
হ্যাঁ, দরকার নেই, যে দেশে দেশে সেই খুশি চলে না, আনতে তো সরকার কি করা করার কিছুই নেই।
কি করার? দর্শক আপনারা শুনছিলেন এখানকার যারা কৃষক ভাইরা আছে পেঁয়াজ নিয়ে আসছে। আসলে এবার সারা বছরটা কিন্তু এইভাবেই গেল, কারণ কি সারা বছরটা বাজার কিন্তু একই রকম গেল, তারপরেও বৈদেশিক পেঁয়াজের আমদানি হয়ে গেল। এতে কৃষক ভাইরা যে স্বপ্নদের ছিল হয়তো বা সামনে দিনগুলো কিছু টাকা বাড়বে, কিন্তু এবার কিন্তু সেটার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি হাটে আসলেই। বৈদেশিক পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ অলরেডি ঢুকে গেছে, এতে যে আশা আকাঙ্ক্ষা তাদের পূরণ হওয়ার আর দিক থাকলো না। কাকা আপনি এটা কতটুকু বলছে, কেমন দাম বলছে?
প্রথম ছাব্বিশশোটা বলছে, এখন আবার একটু কম পড়ছে।
আর এখন কমে যাচ্ছে না? সবচেয়ে ভালো আপনার না এটা একটা ছাব্বিশশো আছে,
হ্যাঁ, এক নম্বর একই মানে একবার লস খাইছি।
লস খায় গেলেন এবার। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে বৈদেশিক পেঁয়াজ কি দরকার ছিল আমাদের দেশে? এই যে ইন্ডিয়াতে পেঁয়াজ নিয়ে আসতেছে,
না না, দরকার ছিল না, আমাদের বাংলাদেশের পেজ যা ছিল তাই যথেষ্ট।
চলে, হ্যাঁ চলে চলে যায় তো।
এখনো গাদি পেজ আছে তো।
আর এই যে আপনারা কতটুকু আসলে আশা আকাঙ্ক্ষা ছিলেন আপনারা?
আমরা মনে মানে ধারণা ছিল পাঁচ হাজার, পাঁচ হাজার চার হাজার হলে তো জিনিসটা বাঁচত, তাতে দেখা গেছে হিসাব করে দেখা গেল যে এবার লস।
এবার এবার হ্যাঁ
কামলা কাটাইছে সাতশো টাকা করে, সার ফার ইটা সিটা দিয়ে তোলা দিয়ে দেখা গেছে যে আপনার সেই সময় কাঁচার সময় ষোলোশো সতেরোশো ওই রেট ছিল ভালো,
দুই হাজার টাকাও ছিল।
দু হাজার টাকা মানে হিসাবে ছিল কাঁচায়।
হুম হুম,
এখন ধরেন কি করি, এটা হলো আমাদের এখন কৃষি, আমাদের এটা করাই লাগবে, লস গেলেও করা লাগবে।
লস গেলেও করতে হবে, লাভ হলেও করতে হবে। দর্শক শুনছিলেন আমি পাবনা সাথিয়া হাট থেকে সরাসরি। দর্শক এবারে পেঁয়াজ লাগানোর পর কিন্তু আমরা বলতে পারি কৃষকের গলার কাটা, কারণ কি এ বছরটা সারা বছর দামে একই যাচ্ছে এবং লাস্ট পর্যায়ে এসে যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে কৃষক ভাইরা ছিল, তারপরে বৈদেশিক পেঁয়াজ ঢোকার কারণে কিন্তু সেই স্বপ্নটা একদমই ধূলিসাৎ হয়ে গেল।
হ্যাঁ, পূরণ হয় না।
দর্শক তারা বলছিল বৈদেশিক পেঁয়াজ দরকার ছিল না, দেশে যে পরিমাণ ছিল পেঁয়াজ এতেই আরো দুই তিন মাস অনায়াসে চলে যেত। এখনো তারা বলছে একশো টাকা কেজি হলে হয়তো দেশের সরকার বাইরে থেকে আনা যাইতো, কিন্তু তারপরেও তারা নিয়ে আসলো। এতে।